নমস্কার বন্ধুরা আমার ইচ্ছেগুলোই স্বাগত জানাই এখন আমি পাঠ করব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ছোটো গল্প ভিখারিণী আজ দ্বিতীয় পর্ব ক্রমে বালিকা অচেতন হইয়া পড়িল কমল আলুলিত কুন্তলে শিথিল অঞ্চলে তুষারে অর্ধমগ্না হইয়া বৃক্ষচ্যুত মলিন ফুলটির মতো পথপ্রান্তে পড়িয়া রহিল তুষারের উপর তুষার পড়িতে লাগিল বালিকার বক্ষের উপর তুষারের কণা পড়িতেছে ও গলিতেছে এবং ক্রমে জমিয়া যাইতেছে এই আঁধার রাত্রিতে একজন পান্থ পথ দিয়া যাইতেছে না বৃষ্টি পড়িতে লাগিল বাড়ি বাড়িতে লাগিল বরফ জমিতে লাগিল বালিকা একাকিনী শৈল পথে পড়িয়া রসিল কমলের মাতা ভগ্ন কুটিরে রোগসজ্জায় শয়ান জীর্ণ গৃহ ভেদ করিয়া শীতের বাতাস তীব্র বেগে গৃহে প্রবেশ করিতেছে বিধবা তৃণশয্যায় শুইয়া থরথর করিয়া কাঁপিতেছেন গৃহ অন্ধকার প্রদীপ জালিবার লোক নাই কমল প্রাতে ভিক্ষা করিতে গিয়াছে এখনো ফিরিয়া আসে নাই ব্যাকুল বিধবা প্রত্যেক পদশব্দে কমল আসিতেছে বলিয়া চমকিয়া উঠিতেছেন কমলকে খুঁজিবার জন্য বিধবা কতবার উঠিতে চেষ্টা করিয়াছেন কিন্তু পারেন না কত কি আশঙ্কায় আকুল হইয়া মাতা দেবতার নিকট কাতর ক্রন্দনে প্রার্থনা করিয়াছেন অশ্রুজলে কতবার কহিয়াছেন আমি হতভাগিনী আমার মরণ হইল না কেন কখনো ভিক্ষা করিতে জানে না যে বালিকা তাহাকেও আজ অনাথার মতো দ্বারের বাহিরে দাঁড়াইতে হইল ক্ষুদ্র বালিকা অধিক দূর চলিতে পারে না সে এই অন্ধকারে তুষারে বৃষ্টিতে কি করিয়া বাঁচিবে উঠিতে পারেন না অথচ কমলকে দেখিতে পাইতেছেন না বিধবা বক্ষে কড়াঘাত করিয়া অধীরভাবে কাঁদিতে লাগিলেন দু একজন প্রতিবাসী বিধবাকে দেখিতে আসিয়াছিল বিধবা তাহাদের চরণ জড়াইয়া ধরিয়া সজল নয়নে কাতরভাবে মিনতি করিলেন আমার পথহারা কমল কোথায় ঘুরিয়া বেড়াইতেছে একবার তাহাকে খুঁজিতে যাও তাহারা বলিল এই তুষারে অন্ধকারে আমরা ঘরের বাহিরে যাইতে পারি না বিধবা কাঁদিয়া কষিলেন একবার যাও আমি অনাথ দরিদ্র অর্থ নাই তোমাদের কি দিব বলো ক্ষুদ্র বালিকা সে পথ চিনে না সে আজ সমস্ত দিন কিছু খায় নাই তাহাকে মাতার ক্রোড়ে আনিয়া দাও ঈশ্বর তোমাদের মঙ্গল করিবেন কেহ শুনিল না সে বৃষ্টি বজ্রে কে বাহির হইবে সকলেই নিজ নিজ গৃহে ফিরিয়া গেল ক্রমে রাত্রি বাড়িতে লাগিল কাঁদিয়া কাঁদিয়া দুর্বল বিধবা ক্লান্ত হইয়া গিয়াছে নির্জীবভাবে শয্যায় পড়িয়া আছেন এমন সময় বাহিরে পদশব্দ শোনা গেল বিধবা চকিত নেত্রে দ্বারের দিকে চাহিয়া ক্ষীণ স্বরে কহিলেন কমল মা আইলে একজন বাহির হইতে রুক্ষস্বরে জিজ্ঞাসা করিল ঘরে কে আছেন গৃহ হইতে কমলের মাতা উত্তর দিলেন সে শাখা দ্বীপ হস্তে গৃহে প্রবেশ করিল এবং কমলের মাতাকে কি কহিল শুনিবা মাত্র বিধবা চিৎকার করিয়া মূর্ছিত হইয়া পড়িলেন এদিকে তুষারকৃষ্ট কমল ক্রমে ক্রমে চেতন লাভ করিল চক্ষু মেলিয়া চাহিল দেখিল একটি প্রকাণ্ড গুহা ইতস্তত বৃহৎ শিলাখণ্ড বিক্ষিপ্ত হইয়া আছে গাঢ় ধূম্র মেঘে গুহাপূর্ণ সেই মেঘের অন্ধকার ভেদ করিয়া শাখাদ্বীপের আলোক কতকগুলি কঠোর শশ্রুপূর্ণ মুখ কমলের মুখের দিকে চাহিয়া আছে প্রাচীরে কুঠার কৃপান প্রভৃতি নানা বিধ অস্ত্র লম্বিত আছে কতকগুলি সামান্য গাঢ়স্ত উপকরণ ইতস্তত বিক্ষিপ্ত বালিকা সব চক্ষু নিমিলিত করিল আবার চক্ষু মেলিয়া চাষিল একজন তাহাকে জিজ্ঞাসা করিল কে তুমি বালিকা উত্তর দিতে পারিল না বালিকার বাহু ধরিয়া সবেগে নাড়াইয়া আবার জিজ্ঞাসা করিল কে তুই কমল ভীতিকম্পিত মৃদু স্বরে কহিল আমি কমল একজন জিজ্ঞাসা করিল আজ সন্ধ্যার দুর্যোগের সময় পথে ভ্রমণ করিতেছিলে কেন বালিকা আর থাকিতে পারিল না কাঁদিয়া উঠিল অশ্রুরুদ্ধ কণ্ঠে কহিল আজ আমার মা সমস্ত দিন আহার করিতে পান নাই সকলে হাসিয়া উঠিল তাহাদের নিষ্ঠুর অট্টহাস্যে গুহা প্রতিধ্বনিত হইল বালিকার মুখের কথা মুখেই রহিয়া গেল কমল সব হয়ে চক্ষু মুদ্রিত করিল দস্যুদের হাস্যে বজ্র বজ্রধ্বনির ন্যায় বালিকার বক্ষে গিয়া বাজিল সে সব হয়ে কাঁদিয়া উঠিয়া কহিল আমাকে আমার মায়ের কাছে লইয়া যাও আবার সকলে মিলিয়া হাসিয়া উঠিল ক্রমে তাহারা কমলের নিকট হইতে তাহার বাসস্থান পিতামাতার নাম প্রভৃতি জানিয়া লইল অবশেষে একজন কহিল আমরা দস্যু তুই আমাদের বন্দিনী তোর মাতার নিকট বলিয়া পাঠাইতেছি সে যদি নির্ধারিত অর্থ নির্দিষ্ট সময়ের মধ্যে না দেয় তবে তোকে মারিয়া ফেলিব কমল কাঁদিয়া কষিল আমার মা অর্থ কোথায় পাইবেন তিনি অতি দরিদ্র তাঁহার আর কেহ নাই আমাকে মারিও না আমাকে মারিও না আমি কাহারও কিছু করি নাই আবার সকলে হাসিয়া উঠিল কমলের মাতার নিকটে একজন দূত প্রেরিত হইল সে গিয়া কহিল তোমার কন্যা বন্দিনী হইয়াছে আজ হইতে তৃতীয় দিবসে আমি আসিব যদি পাঁচ শত মুদ্রা দিতে পারো তবে মুক্ত করিয়া দিব নচেত তোমার কন্যা নিশ্চিত হত হইবে এই সংবাদ শুনিয়াই কমলের মাতা মূর্ছিত হইয়া পড়েন দরিদ্র বিধবা অর্থ পাইবেন কোথায় একে একে সমস্ত দ্রব্য বিক্রয় করিয়া ফেলিলেন বিবাহ হইলে কমলকে দিবেন বলিয়া কতকগুলি অলঙ্কার রাখিয়া দিয়াছিলেন সেগুলি বিক্রয় করিলেন তথাপি নির্দিষ্ট অর্থের চতুর্থাংশও হইল না আর কিছুই নাই অবশেষে বক্ষের বস্ত্র মোচন করিলেন সেখানে তাহার মৃত স্বামীর একটি অঙ্গুরিয়ক রাখিয়া দিয়েছিলেন। মনে করিয়াছিলেন সুখ হউক দুঃখ হউক দারিদ্রই বা কখনো সেটি ত্যাগ করিবেন না চিরকাল বক্ষের মধ্যে লুকাইয়া রাখিবেন মনে করিয়াছিলেন এই অঙ্গুরিয়কটি তাহার চিতানলের সঙ্গী হইবে কিন্তু অশ্রুময় নেত্রে তাহাও বাহির করিলেন পার্বত্য লোক চিরবৃক্ষের শাখা জ্বালাইয়া মশালির ন্যায় ব্যবহার করে সে অঙ্গুরীয়টি যখন তিনি বিক্রয় করিতে চাহিয়াছিলেন তখন তিনি তাঁহার বুকের এক একখানি অস্থিও ভাঙিয়া দিতে পারিতেন কিন্তু কেহই কিনিতে চাহিল না অবশেষে বিধবা দাঁড়ে দাঁড়ে ভিক্ষা চাহিয়া বেড়াইতে লাগিলেন একদিন গেল দুই দিন গেল তিন দিন যায় কিন্তু নির্দিষ্ট অর্থের অর্ধেকও সংগৃহীত হয় নাই আজ সেই দস্যু আসিবে আজ যদি তাহার হস্তে অর্থ দিতে না পারেন তবে বিধবার সংসারের যে একমাত্র বন্ধন আছে তাহাও ছিন্ন হইবে কিন্তু অর্থ পাইলেন না ভিক্ষা করিলেন দাঁড়ে দাঁড়ে রোদন করিলেন সম্পদের সময় যাহারা তাহার স্বামীর সামান্য অনুচর ছিল তাহাদের নিকটও অঞ্চল পাতিলেন কিন্তু নির্দিষ্ট অর্থের অর্ধেকও সংগৃহীত হইল না ভয়বিহ বলা কমল গুহার কারাগারে কাঁদিয়া কাঁদিয়া সারা হইল সে ভাবিতেছে তাহার অমরসিংহ থাকিলে কোনো দুর্ঘটনা ঘটিত না অমরসিংহ যদিও বালক কিন্তু সে জানিত অমরসিংহ সকলই করিতে পারে দস্যুরা তাহাকে মাঝে মাঝে ভয় দেখাইয়া যায় দস্যুদের দেখিলেই সে ভয়ে অঞ্চলে মুখ ঢাকিয়া ফেলিত এই অন্ধকার কারাগৃহে এই নিষ্ঠুর দস্যুদিগের মধ্যে একজন যুবা ছিল সে কমলের প্রতি তেমন কর্কশভাবে ব্যবহার করিত না সে ব্যাকুল বালিকাকে স্নেহের সহিত কত কী কথা জিজ্ঞাসা করিত কিন্তু কমল ভয়ে কোনো কথারই উত্তর দিত না দস্যু কাছে সরিয়া বসিলে সে ভয়ে আড়ষ্ট হইয়া যাইত ওই যুবাটি দস্যুপতির পুত্র সে একবার কমলকে জিজ্ঞাসা করিয়াছিল যে দস্যুর সহিত বিবাহ করিতে কি তাহার কোনো আপত্তি আছে এবং মাঝে মাঝে প্রলোভন দেখাইত যে যদি কমল তাহাকে বিবাহ করে তবে সে তাহাকে মৃত্যু মুখ হইতে রক্ষা করিবে কিন্তু ভীরু কমল কোনো কথারই উত্তর দিত না একদিন গেল ও দুই দিন গেল বালিকা সভয়ে দেখিল দস্যুরা মদ্যপান করিতেছে ও ছুরিকা সানাইতেছে এদিকে বিধবার গৃহে দস্যুদের দূত প্রবেশ করিল বিধবাকে জিজ্ঞাসা করিল অর্থ কোথায় বিধবা ভিক্ষা করিয়া যাহা কিছু অর্থ সংগ্রহ করিয়াছিলেন সকলেই দস্যুর পদতলে রাখিয়া কহিলেন আমার আর কিছুই নাই যাহা কিছু ছিল সকলি দিলাম এখন তোমাদের কাছে ভিক্ষা চাহিতেছি আমার কমলকে আনিয়া দাও দস্যু সে মুদ্রাগুলি স্বরোধে ছড়াইয়া ফেলিল কহিল মিথ্যা প্রতারণা করিয়া পার পাইবি না নির্দিষ্ট অর্থ না দিলে নিশ্চয় আজি তোর কন্যা হত হইবে তবে চলিলাম আমাদের দলপতিকে বলিয়া আসি যে নির্দিষ্ট অর্থ পাইবে না তবে এখন নরশনিতে মহাকালীর পূজা দাও বিধবা কত মিনতি করিলেন কত কাঁদিলেন কিছুতেই দস্যুর পাষাণ হৃদয় গলাইতে পারিলেন না দস্যু গমনোদ্দত কহিলেন যাইও না আরেকটু অপেক্ষা কর আমি আর একবার চেষ্টা করিয়া দেখি এই বলিয়া বাহির হইয়া গেলেন